রমজান মাসে রোজা রাখার পরও কিন্তু সুন্দরভাবে পড়া চালিয়ে নেওয়া সম্ভব। তোমরা একটু মাথা খাটালে কিন্তু এটা করতে পারবা, এ নিয়ে টেনশনে কিছুই নাই। কিন্তু তোমরা ভাবো যে রমজান মাসে এই সারাদিন না খেয়ে থাকা, নামাজ পড়া, যারা কোরআন শরীফ পড়তে পারো তারা কোরআন শরীফ পড়ো, বা অনেক কোরআন শরীফ শিখতে পারে, বা বিভিন্ন ইবাদতের মধ্যে নিজেকে যুক্ত রাখতে পারে, এর জন্য হয়তো পড়াশোনায় তোমরা মন দিতে পারো না। আসলে এটা নিয়ে টেনশনে কিচ্ছু নাই। তোমাদের সামনে পরীক্ষা হোক আর যেটাই হোক, যদিও তোমাদের পড়াশোনার উপর নির্ভর করে তোমাদের ক্যারিয়ার কোন দিকে যাচ্ছে, কিন্তু তোমাদের এটা মাথায় রাখতে হবে যে রমজান মাসে তোমাদের কিন্তু রোজা রাখা কিন্তু তোমাদের জন্য একটা ফরজ কাজ, ওকে? আর ফরজ কাজ কোনো সময় কিন্তু বাদ দেওয়া যায় না। আর তোমরা যদি মনে করো যে তারপরও তো আমাদের তো পড়াশোনা ঠিকভাবে করতে হবে, নয়তো আমাদের সামনে তো পরীক্ষা আছে, তাহলে দেখো তোমাদের এই রমজান মাসের যে কাজেই তোমরা ভালোভাবে করতে পারো না কেন, তার জন্য কিন্তু অতিরিক্ত কিন্তু সওয়াব পাওয়া যায়। তোমরা জানো কি যে রমজান মাসে যে কোনো তোমার সুন্নত বা নফল কাজের কিন্তু মান কিন্তু একটা ফরজ কাজের সমান। একইভাবে কোনো ফরজ কাজ যদি তোমরা রমজান মাসে করো, অর্থাৎ নামাজ পড়ো, রোজা রাখো, এগুলা ফরজ কাজ করলে কিন্তু তোমাদের কিন্তু অন্যান্য যে সময়গুলো আছে তার কিন্তু সত্তরটা ফরজ কাজের সমান কিন্তু তোমাদের সওয়াব দেওয়া হবে। আর এই রমজান মাসে কিন্তু তোমাদের বা আমাদের সকলেরই যারা রোজা রাখবে এবং সঠিকভাবে নিজেকে কন্ট্রোল করে চালিত করতে পারবে, তাদের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেন যে এই রমজান মাসটা শুধু আমারই এবং আমি এর প্রতিদান দেব। অর্থাৎ আমরা জানি না তার প্রতিদানটা কত বেশি হতে পারে, কারণ তার প্রতিদান সে নিজে দিবে, অবশ্যই তিনি বেশিই দিবেন, কম দেওয়ার তো সুযোগ নাই। ফলে তোমরা যারা পড়াশোনায় টেনশন করতেছো, টেনশনে কিচ্ছু নাই। তোমরা চাইলে পড়াশোনার ক্ষেত্রে তোমরা ভোরবেলা যখন সেহরি করবা তার এক ঘন্টা দেড় ঘন্টা আগে তোমরা পড়াটা করতে পারো, বা সেহরি করার পরও তোমরা কিন্তু ঘুমার আগে এক দেড় ঘন্টা কিন্তু কোরআন পড়ার পর কিন্তু পড়তে পারো। তারপর একটা সুন্দর ঘুম দিয়ে তারপরে উঠে কারো যদি টিউশনি থাকে, কারো প্রাইভেট থাকে, যেটাই থাক না কেন, সেটা করার পর দুপুরে নামাজের পর আবার তোমরা ঘন্টা দেড় দুয়েক কিন্তু তোমরা পড়াশোনা করতে পারো। আবার আসরের নামাজের পর কিন্তু যেহেতু তোমাদের অনেকটা খিদা লাগে যাবে বা মন চাবে যে একটু পর তো ইফতার, এখন পড়াশোনায় মন বসবে না, সেক্ষেত্রে তোমরা যারা কোরআন শরীফ পারো তোমরা কোরআন শরীফ করতে পারো। আবার তোমাদের যে কোনো ভালো কাজ যেগুলা মন চায় ইফতারের কাজে সাহায্য সহযোগিতা করতে পারো, বিভিন্ন কাজ করতে পারো। তো এইসব কাজের মাধ্যমে তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু অনেক তোমরা মন থেকে শান্তি অনুভব করবে। আর যেহেতু মন থেকে শান্তি অনুভব করবে এবং তোমরা শুরুতে শুনলা যে এর প্রতিদান কিন্তু স্বয়ং আল্লাহ তাআলা দেবেন, তাহলে অবশ্যই তোমাদের মাথায় রাখতে হবে আমি যদি আমার কাজটা রমজান মাসে ঠিকভাবে করতে পারি তাহলে আল্লাহ তাআলা কিন্তু আমার মাথার যে ব্রেন ক্ষমতা যেটা আছে কোনো কিছু মুখস্থ রাখার ক্ষেত্রে শুরু করে বোঝার ক্ষেত্রে সেটা কিন্তু বৃদ্ধি করে দেবেন। এবং বৃদ্ধি করে দিলে তোমার যত পড়া আগে তুমি পড়ে ফেলছো সেটা তুমি কিন্তু হয়তো বা দুই দিন, চার দিন, দশ দিন, এক মাস পর ভুলে যাও, সেটা কিন্তু হবে না। হয়তো পরবর্তীতে যখন তোমাদের পড়াটা পরীক্ষার আগে পড়বা দেখবা যে আহ আমার তো সব কিছু মনে পড়তেছে, আমি এতদিন পড়লাম মাথায় থাকলো না, বাট এখন আমি সুন্দরভাবে আল্লাহর কাছে নিজেকে নিবেদন করার পর আমি এখন সুন্দরভাবে পড়াশোনা মনোযোগ দিতে পারতেছি, পড়াগুলো আমার মাথায় থাকতেছে এবং সুন্দরভাবে পরীক্ষায় লিখতেও পারবো। তাহলে এই সুযোগ সুবিধাকে তৈরি করে দেবেন অবশ্যই আল্লাহ তাআলা করে দেবেন। এবং কখন করবেন? যখন তোমরা রমজান মাসে নিজেকে অবশ্যই অবশ্যই আল্লাহর কাছে নিবেদন করবা। আর এজন্য পড়াশোনার এই জন্য কোনো টেনশনে কিচ্ছু নাই, তোমরা ইজিলি একদম রিল্যাক্স থাকো এবং তোমাদের ইবাদতে তোমাদের মশগুল থাকতে হবে। পাশাপাশি ফাঁকা সময়গুলোতে অবশ্যই যখন মনটা ভালো থাকবে তখন তোমাদের পড়াশোনায় তোমাদেরকে নিয়োজিত হতে হবে। আর এভাবেই আশা করি তোমাদের এই পড়াটা তোমরা সুন্দরভাবে চালিত করতে পারবা এবং তোমাদের কাঙ্ক্ষিত যে রেজাল্ট বা কাঙ্ক্ষিত যে উদ্দেশ্য যেটা থাকে সেটাতে তোমরা পৌঁছাতে পারবা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। পরে ভিডিওতে আবার দেখা হবে।